এখন আমি পড়তে বসবো, বাসার কেউ জানে আমাকে না ডিস্টার্ব করে, হ্যাঁ কেউ জানি আমার না জ্বালায়। আমি এখন পড়তে বসছি, আমি মনোযোগ দিয়ে পড়বো। পড়ার মধ্যে একটা কথা শুনলে কিন্তু আমার পড়া হয় না। হ্যাঁ, কাঙ্ক্ষিত বা বাঞ্ছিত। টিভি সাউন্ডটা একটু আস্তে দাও, আমি তো পড়তে বসছি না। ঘুমও ধরছে ভাই, মনে হচ্ছে কতদিন ঘুমায় না। আর এগুলো তো স্যারের নোট, সবই তো পারি। এইগুলো পরীক্ষার আগে একদিন দেখলেই হবে, হুদ্দাই পড়তেছি। পাঁচ মিনিট যাবত আমি আমার মোবাইল ছাড়া আছি, মোবাইলটাতে চার্জও তো নাই। আল্লাহ জানে কত মানুষ না মেসেজ দিছে। ফোন তো সাউন্ডেই দেওয়া, মেসেজ দিলে তো আওয়াজও আসতো। কি বা মেসেজ দেবে, যাই হোক পড়ি। সামাজিক সমাজ মাত্রই পড়তে বসছি, তাও ক্ষুধা লেগে গেছে। মা কিছু খাইতে দাও তো, ক্ষুধা লাগছে। কোন ট্যাপ দিয়ে পানি পড়তেছে? পড়তে বসলে আমার এমনি মনোযোগ থাকে না, আমি কোনো আওয়াজ শুনলে পড়তে পারি না।